প্রথমবারের মতো সংসদের অধিবেশনে যোগদান করতে বৃহস্পতিবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যসভার ত্রিপুরার সাংসদ রাজীব ভট্টাচার্য। AIIMS র ধাঁচে রাজ্যে একটি হাসপাতাল স্থাপন করার বিষয়টি রাজ্যসভার অধিবেশনে উপস্থাপন করা হবে বলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া রাজ্যে জাতীয় সড়কের নির্মাণ এবং সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন করার বিষয়টিও সংসদের শীতকালীন অধিবেশনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উল্লেখ করা যেতে পারে, আগামী 25শে নভেম্বর থেকে শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। অধিবেশন চলবে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত।
একটা AIIMS নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে রিমসের মতো এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটাল যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায়, তার জন্য আমি আবেদন রেখেছি। তো আশা করি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার সেটা যাতে আরও ত্বরান্বিত হয়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরুয়াত হয়েছে, এগুলি কাজগুলি ত্বরান্বিত করা, এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় তার জন্য আবেদন রাখব।